নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বইতে পারে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আগামীকাল রবিবার সাত তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দেখুন উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে দেখুন শীতলকুচি দিনহাটা আলিপুরদুয়ার কোচবিহার এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি জলপাইগুড়ি ধুপগুড়ি শিলিগুড়ি এই জায়গাগুলিতে সহ হালকা থেকে তবে তুলনামূলকভাবে এদিকে পাশাপাশি ইসলামপুর করণী কিষাণগঞ্জ এই বজ্রবিদ্যুৎ হালকা থেকে এদিকে দক্ষিণ বালুরঘাট হরিচন্দ্রপুর রায়পুর মালদা এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি বাংলাদেশে দেখুন বাংলাদেশের রংপুর বিভাগে বজ্রবিদুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে পঞ্চগড় ঠাকুরগাঁও এর পাশাপাশি দিনাজপুর রংপুর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টি হতে পারে বাদবাকি দেখুন এদিকে সিলেট ময়মনসিংহ বিভাগেও বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে সিলেট কিশোরগঞ্জ মদন ময়মনসিংহ এদিকে বিশম্বরপুর বাগমারা এই জায়গাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং এর পাশাপাশি দেখুন শিলচর আইজল ত্রিপুরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ববর্তী ক্ষেত্রে গোয়ালপাড়া গুহাটি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি অরুণাচল প্রদেশ ইটানগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ উচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দুপুরের দিকে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ উচ্চ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন কলকাতা হাওড়া হুগলি দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ উচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর কেয়াতলা এর পাশাপাশি বিষ্ণুপুর ডায়মন্ড হাবড়া শ্যামপুর এখানে বজ্রবিদ্যুৎ উচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা এদিকে না খানা প্রেসারগঞ্জ গঙ্গাসাগর কাকদ্বীপ রায়দিঘি কুলপি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে তবে ঝাড়খালি গোসাবা কুইমার এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে দীঘা উপকূলবর্তী এলাকাগুলিতেও হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বাতাগাঁও মোহনপুর এগরা জলেশ্বর কাথি মন্দারমণি এদিকে দাতন এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে বিশেষ করে এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে বাসকুল বগবপুর সবং ময়না পিংলা বালিচক মেদিনীপুর খড়গপুর এদিকে কেশরী বেলদা এই বজ্রবিদ্যুৎ মাঝারি রয়েছে তবে কোলাঘাট তমলুক এই বজ্রবিদ্যুৎ হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি এদিকে ময়না তমলুক শ্যামপুর বসবস বাগনান কোলাঘাট পাঁচকুড়া এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা নিউটাউন পানিহাটি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে আমতা ঘাটাল খানাকুল জঙ্গলপাড়া মাসা ছিঙ্গুর জগৎবল্লভপুর এই বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোলতোর চন্দ্রকোনাম আরামবাগ কতুলপুর বর্ধমান এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে চাকুলিয়া এর পাশাপাশি এদিকে গোপীবল্লভপুর ঝাড়গ্রাম এই জায়গাগুলিতেও বজ্র বিদ্যুৎসহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি উপরে জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের পাশাপাশি দেখুন দিকে বাংলাদেশের কিন্তু চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি চিটা ং ফরিকচর উপজেলা খাগড়াছড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যালক মাঝারি বৃষ্টি হবে এদিকে কুমিল্লা ফরিদগঞ্জ সেনবাগ মতিরাট এর পাশাপাশি পিরোজপুর মঠবাড়ি এদিকে বরিশাল খুলনা সাতক্ষীরা এই জায়গাগুলিতেও সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর মালদা পর্ষা রাজমহল এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে শিলিগুড়ি দার্জিলিং এই দুটি জেলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে আলিপুরদুয়ার শীতলকুচির দিনহাটা এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন হবে তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উপরের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে সিলেট ময়মনসিংহ এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচ হার শীতলকুচি দিনহাটা ধুবরি এই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে জলপাইগুড়ি ধুপগুড়ি শিলিগুড়ি অডলা এদিকে দার্জিলিং নকশালবাড়ি এই বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে ইসলামপুর কিষানগঞ্জ করণদিগি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর বিভাগে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে গোড়াঘাট চররাজপুর এর পাশাপাশি ময়মনসিং মদন কিশোরগঞ্জ বিশম্বরপুর সিলেট মৌলুইবাজার এই জায়গাগুলিতেও বজ্র বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন রবিবার সাত দুপুরের দিকে দক্ষিণবঙ্গে বজ্র বৃষ্টি হবে এবং রাতের দিকে কিন্তু সম্ভাবনা সম্ভাবনা নেই এবং সকালের সকালের দিকেও সোমবার দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরীক্ষা থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উত্তরবঙ্গ বাংলাদেশ শিলচর গুয়াহাটি ত্রিপুরা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তর ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা ধুবরি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা ভারী হবে এর পাশাপাশি জলপাইগুড়ি ধুপগুড়ি শিলিগুড়ি দার্জিলিং এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা বৃষ্টি হবে এর পাশাপাশি ইসলামপুর করণ কিষানগঞ্জ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এদিকে গঙ্গারামপুর রায়গঞ্জ মিনাপুর করণদিগি হরিচন্দ্রপুর এই বিল্ডিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি বাংলাদেশের রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই জায়গাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি সিলেট ময়মনসিং এদিকে মৌলভীবাজার মদন বিশম্বরপুর কিশোরগঞ্জ লাখাই এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে ভারী বৃষ্টি হবে এদিকে শিলচরও কিন্তু সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী চিটাগং কুতুবদিয়ার থানচি রংছুরি রাজস্থলী সাতকানায়া বিলাইচুরি চিটাগং এর পাশাপাশি হাটাধারি রাঙ্গামাটি ফটিকচুর উপজেলা মানিকছুরি লংগদু খাগড়াছড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ত্রিপুরার আগরতলা অমরপুর আমবাছা এই জায়গাগুলিতে বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে কোনো কোনো জেলাতে মেঘলা আকাশের সঙ্গে খুবই ঘুরিঘুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বাংলাদেশের ক্ষেত্রেও একই অবস্থা রয়েছে দেখুন খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা সিলেট ময়মনসিংহ রংপুর এই সমস্ত বিভাগগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা ঘুরিঘুরি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ক্ষেত্রেও এই হালকা গুড়িঘুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ সোমবার আট তারিখ দুপুরের দিকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি রাতের দিকে দেখি তখন রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বাংলাদেশেও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ইসলামপুর নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি অডলাবাড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি ধূপগুড়ি আলিপুরদুয়ার এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে মঙ্গলবার ন তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকবে এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল ঢাকা কোলাপাড়া এই এলাকাগুলির আকাশও পরিষ্কার থাকবে অর্থাৎ কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই রোদ ঝলমলে আবহাওয়া থাকবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকেই বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে শীতলকুচির দিনাটা কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর ধুবরি এখানে বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি পুরী দার্জিলিং নকশালবাড়ি এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর ঠাকুরগাঁও পঞ্চগড় দিনাজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি সিলেট ময়মনসিং এই দুটি বিভাগে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে সিলেট মৌলভীবাজার লাখাই কিশোরগঞ্জ মদন বিসম্বরপুর বাগমারা এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচর আইজল ত্রিপুরা এই তিনটি জায়গায় সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে মহেশকার বৈশালি চিটাগং কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তো দুপুরের দিকে দেখুন দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে মেঘলা আকাশের সময় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর জয়নগর মাজিলপুর এই বেল্টিতে বজ্রবিদ্যুৎ সহ গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক পাশলা এর পাশাপাশি দেখুন এদিকে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে মালদা পর্ষা রাজমহল বালুরঘাট গঙ্গারামপুর হরিচন্দ্রপুর রায়গঞ্জ মিনাপুর এখানে চ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি গুহাটি শিলং গোয়ালপাড়া তুরা এখানে চ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ চ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ চ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে কুতুবদিয়ার থানচি সাতকানায়া রংছুরি রাজস্থলী বিড়াইছুরি চিটাগং এই বিল্ডিতে বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হবে বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ রাতের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশের কোথাও কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার দশ তারিখে যদি দেখি তাদের বুধবার দশ তারিখে গিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে দেখুন এদিকে দক্ষিণবঙ্গের এদিকে দুর্গাপুর বাঁকুড়া বর্ধমান কা। কাটোয়া এদিকে নদিয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার এগারো তারিখে গিয়ে যদি দেখি তাহলে দেখুন আগামী বৃহস্পতিবার এগারো তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বৃহস্পতিবার এগারো তারিখের পরে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারোইপুর এর পাশাপাশি জয়নগর মাদিলপুর গোসাবা হলদিয়া এদিকে নামখানা হলদিবাড়ি এই এলাকা বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা খরদা চন্দননগর হাবরা উলবেরিয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এই জায়গাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে বেলদা জলেশ্বর কাথি এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর সোনামুখী বাঁকুড়া খাতরা এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান গুসকরা বোলপুর দুর্গাপুর শিব পুরী আসানসোল চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর রাজিমগঞ্জ জঙ্গিপুর রামপুর আর ধুলিয়ান এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়ার ক্ষেত্রে দেখুন নদীয়ার ক্ষেত্রে নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর এর পাশাপাশি চাকদা পান্ডুয়া বনগা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে উত্তর চব্বিশ পরগনার হাবরা এর পাশাপাশি বর্ডার লাগু এলাকা বাদুরিয়া সরবনগর হাবরা নগরুখরা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন বৃহস্পতিবার এগারো তারিখের পরে গিয়ে কিন্তু কিন্তু বেড়ে যাবে বাংলাদেশের সমস্ত বাংলাদেশের বরিশাল কুলনা কলাপাড়া কুমিল্লা ঢাকা চিটাগং ময়মনসিং সিলেট রংপুর এই সমস্ত বিভাগগুলিতেও বেড়ে যাবে উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি আলিপুরদুয়ার এই দুটি বিভাগে বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে তো দর্শক বুঝতেই পারছেন আগামী বৃহস্পতিবার এগারো তারিখের পরে গিয়ে কিন্তু আবারও কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ও বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ